দর্শক, আমরা এই সোহেল রানা নৌকা দেখতে আসছি। এক ভাই উনি নৌকা চালিয়ে আমাদের এই নৌকাকে দেখার জন্য এগিয়ে নিয়ে আসছে। খুবই ভালো লাগলো বিষয়টা দেখে। এটা হলো নৌকার প্রতি মানুষের ভালোবাসা। এই যে সোহেল রানা, দয়হাটি দয়হাটা মরিচবাড়ি যুব সংঘ, শ্রীনগর, মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জের একটি কোষা নৌকা, পাঁচচল্লিশ হাত লম্বা, আপনারা দেখছেন। এই যে এই খালে রাখা হয়েছে নৌকাটি, মরিচবাড়ি ব্রিজের পাশে এই নৌকাটি রাখা হয়েছে। এই যে আমরা এখন নৌকার উপরে আছি, দেখুন নৌকাটি খুব সুন্দর। আচ্ছা, এখানে কি কি কাঠ দিছে ভাই?
সব লোহা কাঠ, শুধু তলির কাঠটা আপনার করই।
ও আচ্ছা, এইখানে সব হলো লোহার কাঠ আপনারা দেখছেন, আর নিচে যে কাঠটা আছে সেটি হলো করই। এই যে পাঁচচল্লিশ হাত লম্বা নৌকা। আপনারা নৌকার ডিজাইনটা দেখুন, আমাদের ওদিকে ঘাস নৌকার সাথে এই নৌকা কিন্তু অনেক ডিফারেন্স। কোষা নৌকা পাঁচচল্লিশ হাত। আর সামনের জায়গা দেখুন যেখানে মাঝিরা বসবে, এই যে এদিকে মাঝিরা থাকে। খুবই ভালো লাগলো সোহেল রানা নৌকাটি দেখে। তার মধ্যে আবারও পানিতে আসার মধ্যে, খালে আসার পর খালে এসে নৌকা দেখার মজাই আলাদা।
আমাদের সোহেল রানা এটা পাঁচচল্লিশ হাত লম্বা। এটা আমাদের এলাকার সবাই যুবকরা মিল্লা আর কি যে একটা উদ্যোগ নিছে যে এটা তারা বানিয়ে সবাই সব জায়গায় যাবে, খেলবে। এটা একটা শখ সবার, সবার যেমন একটা শখ, তারা বাইচ খেলবে। আমাদের এর আগেও একটা নৌকা ছিল লায়ন, ওটা তেষট্টি হাত। তো ওটা যে জায়গায় গেছে সেখানে নাম করছে, যেমন সব জায়গায় যায় ফার্স্ট পুরস্কার হয়েছে, ঠিক আছে। তো ওটা একটু সমস্যার কারণে আর কি ভেঙে ফেলছে। তো তারপরে সবাই উদ্যোগ নিছে, এটা একটু ছোট করে পাঁচচল্লিশ হাত বানাইছে। তো সবার আর কি একটা শখ খেলবো বাইস, এই কারণে পরবর্তীতে এটা বানানো হয়েছে।
আচ্ছা, এই নৌকাটা গাদিঘাটে মানে কি করছিল?
গাদিঘাটে গেছিল, কিন্তু এটা জুড়ি ছিল না। তো একটা ছিল লস্করপুরে, ওটা সমস্যার কারণে আসতে পারে নাই, তো এই কারণে এটা জুড়ি ছিল না আর কি, এই কারণে শুধু খেলনা টান দিছে।
ও
তো আমরা আর কি আশা করছিলাম যে গাদিঘাট যায় আমরা জিতবো ইনশাল্লাহ আর কি, খুব আশা করে গেছিলাম, কিন্তু জুড়ি ছিল না আমাদের।
ও আর new new bullet
হম, new bullet তো দয়াটা ওটা ওটা পঁয়ত্রিশ হাত,
new বুলেটের
ও এটার থেকে দশ হাত ছোট।
ছোট নিউ বুলেটে জুড়ি ছিল আপনার এই যে আদি আরদিপাড়া কানাইনগরের রাসেল এক্সপ্রেস, ওটার লগে টান হয়েছিল।
জি দশ দশ হাত ছোট।
নিউ বুলেট কার লোকে টানা হয়েছিল?
রাসেল এক্সপ্রেস
এই রাসেল এক্সপ্রেস আপনার কানাইনগরের।
ও, নিউ বুলেট বিজয় হয়েছিল।
হুম, নিউ বুলেট জিতছে।
ও আচ্ছা, তো আপনাদের নৌকা সম্পর্কে আরেকটু যদি বলতেন যে নৌকাটা এখন কোথায় রাখা হয়েছে, আপনাদের গ্রামের নাম
জি জি, আমাদের গ্রামের নাম দয়াটা মহিষবাড়ি। তো এখানে আর কি রাখা হয়েছে।
মরিচের বীজ আছে আর কি, দেখা যাবে না করে আর কি।
মহিষবাড়ি ব্রিজ আসলে ওখান থেকেই দেখা যায় আমাদের নৌকা।
বললেন শ্রীনগর শ্রীনগর,
জি, শ্রীনগর মুন্সিগঞ্জ,
আবার সুন্দর করে বলেন।
শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ জেলা, দয়াটা মরিচবাড়ি, টেক্কা মার্কেট। তো বললে টেক্কা মার্কেট এসে বললেই হবে মরিচবাড়ি কোথায়, কে সোজা আসলেই আমাদের ব্রিজ আছে, এখানে আসলে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
আর এখন আপাতত নৌকাটা কি এখানে থাকবে?
জি জি, এখানে থাকবে।
আর ভবিষ্যৎ পরিকল্পনা এখন?
এখন ভবিষ্যৎ পরিকল্পনা দেখা যায় এবছর তো পানি নাই, দেখা গেল পানি শেষ, বাইচ নেই।
হ্যাঁ
তো আগামী বছর যদি হয় দেখি আমরা এমন আছে বড় করতে পারি বা এটাও রাখতে পারি।
ঠিক আছে, ধন্যবাদ।
এই কোষা ঢাকার মালা।
আপনি কি সোহেল নৌকার আগার মাল্লা?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এইবার নৌকা বাইছে আপনাদের কি জুড়ি ছিল না?
না জুড়ি ছিল না,
তো টান দেন নাই কোনো নৌকার সাথে?
না কোনো নৌকা তো জুড়ি নাই, জুড়ি থাকলে সে টান দিতাম, জুড়ি নাই দেখা টান দিতে পারিনি।
ও, পঞ্চাশ হাত কি কোনো নৌকা নাই?
নৌকা আছে, ওই যে মুন্সিয়া দিয়ে একটা বানাইতে আছে, আর টাইগার আছে, মানে ভেঙে গেছে তো ওটা ঠিক করবো, ওটা ঠিক করে ওই যে আজকে উড়াইবো, উড়াইয়া ভেঙ্গা মিস্ত্রি লইব। আর দুইটা হইতাছে নৌকা,
দুটা নৌকা হচ্ছে।
কানা লোকের হইতাছে, বানাইতেছে একটা,
হ্যাঁ হ্যাঁ,
ওই রাসেল এক্সপ্রেস ভাঙ্গে আবার বড় বানাই ওটা সব।
আর এই যে এটা আবার একটু বড় করবো।
রাসেল এক্সপ্রেস বড় বানাবে।
ভাঙ্গা
চারদিকে চারটা বাঁশ লাগিয়ে নৌকাটা সোজা করে রাখা হবে, যাতে নৌকাটা নড়াচড়া না করে বা এখান থেকে সরতে না পারে। বিশাল বিশাল বাঁশ।
শ্রীনগর থানার ভিতরে প্রায় সাত আটটা নৌকা হইব আছে শ্রীনগর থানার ভিতরে,
শ্রীনগরের ভেতর কয়েকটা নাম, নৌকার নাম যদি বলতেন।
যেমন রারিখাল এক্সপ্রেস, তারপরে আপনার সালামতি এক্সপ্রেস, তারপরে এই যে নিউ বুলেট, আমগো এই যে সোহেল রানা, আরদিপাড়া এক্সপ্রেস এখন আর কি আজ তো আছে কিন্তু এখনো ভাঙ্গে নাই আপনার।
আসলে ষোলো করে একটা বানাবে সামনের বছর, বাহাত্তর হাত রাড়ি খেলার সমান।
তারপর রাসেল এক্সপ্রেস ষোলো বড় একটা বানাবে বা রাত রারি খেলার সমান।
ষোলো ঘরে।
হুম,
ওইটা রাড়ি খেলার
ও আচ্ছা,
তারপরে টাইগার, টাইগার আমাদের লায়ন ছিল, ওটা তো ভেঙে ফেলেছে, ওটা বাদ।
সমান বানাবে।
এই করা কোষা আছে।
টাইগারও টাইগার আছে
লায়ন আর টাইগার আছে।
হুম,
বর্তমানে,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সামনে বছর মনে হয় ভালো খেলা, বাইচ খেলা হবে।
ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
ওরে বাবা, একসাথে কথা বলছেন, দুজনের কথা মিলা গেছে কিন্তু। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। কত ছোট ছোট কোষা নৌকা, এখানকার মানুষ বেশিরভাগই আড়িয়াল বিলের উপর নির্ভরশীল। আড়িয়াল বিল থেকে তারা তাদের জীবিকা নির্বাহ করে। এই যে এই কোষা নিয়েই তারা যায়, কেউ শাপলা তুলে, কেউ মাছ ধরে, এই তো।